বলতে তার মানে মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় লেগে গেছে, কাজ হবে। চল্লিশ বছর ওয়াজ শুনে এখন কোথায় সুবহানাল্লাহ বলতে হয় শিখলুনি, কবে শিখবে? বলে দাঁড়াও আমাদের বোর কাছ থেকে জেনে আসি। মুসলমান তো বেশি বললি রেগে যাবে। বকরা ঈদের দিন যারা গরু নাড়ি নে মারামারি করে এরা তো গবন মুসলমান, বুঝতে পারছেন না? আর আমরা জলসায় এলি কিছু কিছু মদ্য আছে এসে বলে হুজুর কোরআন হাদিস দিয়ে ওয়াজ করবেন, অসুবিধা নেই, সুন্দর করে কোরআন হাদিস বলবেন, তবে বেশি সুদখোরদের বিরুদ্ধে বলার দরকার নেই। হুজুর আপনি কোরআন হাদিসে ওয়াজ করবেন গুছিয়ে, তা বন্ধন লোন গ্রুপ লোন এখন জানেন তো প্রতিটা পাড়ায় পাড়ায়, ওসব বেশি বলার দরকার নেই। আমাদের গ্রামে যত হোমড়া চোমড়া মাল আছে, যাদের বউগুলো একটু দেখতে শুনতে ভালো, সব কজন বন্ধন ক্লাব গ্রুপ লোনের সভাপতি সেক্রেটারি, কোনো অসুবিধা নেই। কোরআন হাদিসে ওয়াজ করবেন, বন্ধন গ্রুপের বিরুদ্ধে বলবেন না। হুজুর কোরআন হাদিস দিয়ে বলবেন, অসুবিধা নেই, তবে ওই বেনামাজিদের বিরুদ্ধে বেশি কথা বলার কথা বলেন দরকার নেই। মৌলবীরা কি তোদের দুলা ভাই নাকি রে? এ বাবু, মৌলবীরা কি তোর বাপের বোনাই এসে আমরা কি বলবো তুই বলে দিবি? তোর যদি কথা না ভাল লাগে শালা উঠে কেটে পড়বি, গল্প শেষ। এই বাবু ভালো করে শোনেন, বললে রেগে যাবে, আমার কথাগুলো একটু কোড়া কোড়া তো। আপনাদের গ্রামে পাগলা পাগলি আছে? এ পাগলা পাগলি থাকে না? কোন পাগলা বা পাগলির গিয়ে বলবেন এ ক্যামেরা না না ঠিক বলেছে, একটু
ইউটিউবের ভাইদের কাছে অনুরোধ, ক্যামেরাগুলো একটু নিচু করে দেন, হাইট নিচু করে দেন।
হ্যাঁ একটু যাতে যাতে লোকের না সমস্যা হয় বাবু, যাতে না সমস্যা, কথা না বলি।
হ্যাঁ, আপনারা চুপ করেন, চুপ করেন।
আব্বা এদিকে থাক। গ্রামে কোনো পাগলা পাগলি যদি থাকে গিয়ে জিজ্ঞেস করবেন, এ পাগলি বে করবি? পাগলি শুধু হাসতে, আরে হ্যাঁ না না, এ পাগলা বে করবি, ওর গাড় পাড় করতে, বুঝতে পারছে? কিন্তু বেটা কি জিনিসও বোঝে, কথা বলে না। আমাদের মৌলবীরা এসে স্টেজে উঠে, আব্বা এখান যারা বসে যাবে সোজা জান্নাতে চলে যাবে। এরা বলে শালা হেভি তো, মদ খায়, সুদ খায়, গাঁজা খায়, তাড়ি খায়, চুল্লু খায়, বিড়ি খায়, কোনো অসুবিধা নেই, এখান বইব ফেরেশতারা ফুস করে টেনে নেবে। ছি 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 ছি।
জান্নাতের কথা শুনলি এদের গাঁড় বাড় করে, মানে জান্নাতে যাবে কিন্তু নামাজ কথা বলেন। ওই বলেছে পাগলি বে করবি, ও খুব খুশি। এদের বলেছে জান্নাতে যাবি, হ্যাপি হ্যাপি। জান্নাতে মানে কি? আয় আব্বা, খোদার কসম নবীর মেম্বারে বসে বলছি, গত এক সপ্তাহ আগে আমার এলাকায় একটা লোক ডাক্তারখানায় গেছে, গিয়ে বলতে তো আমাদের ডায়মন্ড হারবারে বড় বড় ডাক্তার বসে, গিয়ে বলতে দেখ বাবা আমি শুনেছি তুই খুব বড় ডাক্তার, ভালো ডাক্তার, তবে বাবা আমি তোমার কাছে এসছি, তুমি যেখানতে ওই দড়ির প্যান্ট পরো ছোটবেলায়, তার আগেতে আমি তামাকে দাঁত মাজি আর বিড়ি খাই, এখনো খাই আর মরণ পর্যন্ত খাবো। এর ওপরে কি ওষুধ আছে চালা, নইলে তো সময় নষ্ট করিনি, অন্য রুগী ডেকেলে। আমার ওয়াজ বুঝতে পারছে? রুগী ডাক্তারখানায় গিয়ে বলছে, ডাক্তারবাবু আমি আপনি যখন ছোটবেলায় হাফ প্যান্ট পরতে, আমি সেখান থেকে বিড়ি খাই আর তামাকে দাঁত মাজি, আর মরণ পর্যন্ত বিড়ি খাবো, তামাকে দাঁত মাজবো। তোমার ওষুধ যদি এর ওপরে কিছু থাকে চালাও, নইলে বেকার সময় নষ্ট করে লাভ নেই, অন্য পেশেন্ট ডেকে না। ডাক্তারের চোখ বুলু হয়ে গেছে, আল্লাহর কিরে বাপ, শালা পেশেন্ট বাপের জন্মে দেখিন, ও মরে যাবে তো বিড়ি খাওয়া তামাকে দাঁত মাজা ছাড়বিনি। আজ বর্তমান মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, এরা জলসায় এসে এটা বোঝাতে চায়, ও মৌলবী কারিমুল্লাহ জেহাদি, তোমার বয়স তো মাত্র ছাব্বিশ সাতাশ বছর, তোমার জন্মের আগেতে আমরা হারাম খেয়ে আসতিস, তোমার জন্মের আগেতে আমরা সুদ খাই, তোমার জন্মের আগেতে আমরা নামাজ পড়ি না, তোমার জন্মের আগেতে আমরা বাম্মার ভাত দিই না, আর মরণ পর্যন্ত এগুলো করব। এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে করো, নইলে মানে মানে এখান থেকে কেটে পড়ো, পরের মোল সাহেবের সিরিয়াল আস। আমি কি খুব বাজে কথা বললাম? বাস্তব বললাম না অবাস্তব বললাম? এই বাবু, এরা বলছে আমরা মদ খাই, আগেও খেয়েছি, এখনো খাচ্ছি, আগামীতে খাবো, সুদ খাই, খাচ্ছি, খাবো, জেনা করি, করছি, করব। এর ওপরে যদি কোনো ওয়াজ থাকে, ওই জন্য দেখুনি আমাদের মৌলবীরা এসে বেশি ঝামেলি যাবার দরকার নেই। খাজা বাবার একটা ঘটনা ধরলি দু ঘন্টায় চোখ হলুদ হয়ে যাবে। তার মানে কি? চিড়ে ভেজানো ওয়াজ, চুমো খাওয়া ওয়াজ। আমাদের বক্তারা এসে সমাজে ক্যান্সার হয়েছে, ভিটাইম ওষুধ দিয়ে চলে যাচ্ছে।
বাবাজি দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা তিরিশ বছর জলসা শুনে, জলসার বয়স কত? ছয় সাল থেকে, তাহলে কত হচ্ছে? ষোলো, বারোতম। যে সমস্ত মুসল, কি হয়েছে বাবা? কারো জ্বালা ডালা লাগতেছে? এরম হচ্ছে? এরম হয়নি? হ্যাঁ, না ভয় হয়। তার মানে কি জানেন এ বাবু, একটা লোক, মানে আমরা মুসলমান এমন হয়ে গেছি না, হযরতে ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেত চোদ্দ দিন সে রাস্তায় শয়তান কথা বলেন যেত না। আরে এখন আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাই, আল্লাহর কি রে বাপ, চল্লিশ দিন সে রাস্তায় শয়তান যায় না। কেন বলুন তো? শয়তান বলে শালা আমার তো ভালো জিনিস এখান থেকে গেছে, আমার আর যাওয়ার দরকার নেই। আল্লাহর কাছে দোয়া করতে দেবো, আল্লাহ আমি তো গরিব মানুষ, আল্লাহ যদি ওই হাজার দুই টাকা গুড়ে পাই, দু হাজার টাকা যদি গুড়িয়ে পাই, এক হাজার টাকা আমি নেবো, আর এক হাজার টাকা আল্লাহর কি রে, মই যদি শুক্রবার নামাজ পড়তে যাবো তোমার দেবো। বলে মাল তিন দিন পরে ঘরে আসতে যে রাস্তায় দেখে দুটো কড়কড়ে পাঁচশো টাকার নোট পড়ে আছে। মানে কত? কত? এক হাজার টাকা। ও টাকাটা তুলে নে, চুমু খেয়ে বিসমিল্লাহ বলে পকেটে দে, বলতে আল্লাহ তোমার কি আমার ওপর বিশ্বাস টিশ্বাস নেই? তুমি মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে লেছো। এ ওয়াজ বুঝতে পারেননি? এ আল্লাহর কাছে দোয়া করেছিল কত? আল্লাহ দু হাজার টাকা যদি আমি গুড়িয়ে পাই, এক হাজার আমি নেবো, এক হাজার মসজিদে তোমার দেবো। গুড়ে পেয়েছে কত? এবার আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার কি আমার উপর বিশ্বাস টিশ্বাস নেই? তো আমি কি তোমার ঘরে গিয়ে দিতুনি? তুমি মালটা হাতে পেয়ে আগে নিজেরটা কেটে লেছো। এরা মুসলমান, নামাজের কথা বললে এদের খুব ভালো লাগে, সুদের কথা বললি কাবরাদের মতো মুখটা বেঁকে কাকনার দিক চলে যাবে। এই বাবু, খোদার কসম, যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা তিরিশ বছর জলসা শুনে এখনে যাদের মুখে নবীবাগের সুন্নতি দাড়ি ওঠে না, যাদের মাথায় সুন্নতি টুপি ওঠে না, যারা এখনো পর্যন্ত হারাম খাওয়া ছাড়ে না, যারা এখনো পর্যন্ত আজান শুনে মসজিদে যায় না, যারা এখনো পর্যন্ত জেনা ব্যভিচারী ছাড়ে না, যারা এখনো পর্যন্ত মদের গেলাস হাত থেকে লাগায় না, বাম্মার ভাত দেয় না, আমি কারিমুল্লাহ this challenge, এই সমস্ত মুসলমানের ছানারা এরা তিরিশ বছর ওয়াজ শুনে এখন মালগুলো নাবালক হয়ে আসে, সাবালক হতে হতে পারেনি। তা সাবালক হবি কবে? বলে মরলি হবো। এ বাবু, আমার কথা বুঝতে পারেনি? বোঝা দিয়ে হয় কাঁদে, কথা বলে না এরা। বোঝা দিয়ে হয় কাঁদে। যারা বোঝে না, বাচ্চা ছেলে নাবালক, ওদের উপরে নামাজ ফরজ? কথা বলে না। ওদের উপরে রোজা ফরজ? ওরা হাল হারাম বোঝে, ওরা জেনা ব্যভিচারী বোঝে, ওদের বোঝাতি হয়। আগো আপনারা নাবালক না সাবালক? সাবালক হলি মদ খায়, সাবালক হলি সুদ খায়, সাবালক হলি জেনা করে, সাবালক হলি বাম্মার ভাত দেয় না। মালগুলো পাক্কা নাবালক, কাঁচা নয়। এখানে বসে যদি বলি আব্বা, ও আব্বা, বাবাজি, সব কিছুর মালিক কে? দেখেছ, পাক্কা চিটিং বাজ। সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, ফজরে ডেকেছিল কে? করিমির বেটা, কথা বলেন, ছাত্তারের নাতি। ফজরে ডেকেছিল কে? আল্লাহ। ফজরে ডেকেছিল আল্লাহ। সেই আল্লাহ যদি সব কিছুর মালিক হলো, সেই আল্লাহ ফজরে ডাকলো, বোর গোলা জড়িয়ে কে কে শুয়েছিলে বলো? ও বাপ, ও বাপ, ইসলাম মানো? বলে হ্যাঁ। নামাজ পড়বে না? বলে বুড়ো হই। শালা কাউরার ছানা না মুসলমানের ছানা? এখানে জিজ্ঞেস করো, কবরের ভয় করেন? এ করেন না, করেন না? কবরের ভয় হয় না, হয় না? জাহান্নামের ভয়, জাহান্নামের ভয়, আল্লাহর ভয়, পাক্কা মিশে কথা। যে জাতি জান্নাতের বাগানে বসে মিশে কথা বলে, এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। এই যদি এরা প্রকৃত আল্লাহকে ভয় করত, আমার নবীর নবুয়তের রক্তের বিনিময়ে যে নবীর পেচ্ছাপ পাক, যে নবীর পায়খানা পাক, যে নবীর রক্ত পাক, যে নবীর ঘাম পাক, যে নবীর কোনো ছায়া ছিল না, সেই নবী এই নামাজের আন্দোলন করতে গিয়ে তার নবুয়তের রক্ত ওহুদের ময়দানকে ভিজিয়েছে, তায়েফের মরুভূমির বালু তার নবুয়তের রক্ত দিয়ে ডুবিয়ে দিয়েছে। আম্মাজান ফাতেমা নিজের চোখে তার আদরের বাপকে রক্তাক্ত হতে দেখেছে। যে নামাজের আন্দোলন করতে গিয়ে এ মুসলমানের ছানারা যদি আল্লাহকে ভয় করত, মসজিদে আজান হতো, বোর সাথে বসে জন্মের গল্প করা করতো। বিয়াদবের বাচ্চা, পাতরামি করার জায়গা পাও নাই, চুমো খাবা কথা সব জায়গায় ঝাড়ো। কবরের ভয় যদি করলে নিজের বউকে বন্ধন কেলাবে সভাপতি কে বানাবে? আমি আমি এদিকে কি বলতেছে কথা বলে না, এদিকে বলছে জাহান্নাম ও সর্বনাশ, মারাত্মক জায়গা, ডেঞ্জারের জায়গা, ফুর্তি হবে, ও সহ্য করা যাবেনি। এদিক বলতেছে বোতল খাবে কে? আমি। ঈদ উপলক্ষে রোজার ঈদের দিন মুচো মানে ছানারা ঈদ উপলক্ষে চল্লিশ টাকা চুল্লু খেয়ে গোটা ঈদে চোখ বুলু করে দিচ্ছে। আরে হ্যাঁ না না, এরা আমার কথা রেগে যায়। এ বাবু রেগে যাচ্ছ? কথা বলে না, রেগে যাচ্ছ? আমি কি হক কথা বলবো না বলবো না? আপনারা বলেন কেরসা গাইনি বলতি, যেটা শুনবেন বলে যাব। কি গো বলবো? এরম তুবড়ে গেলি হায়, আমার শ্রোতা একটু টাইট হবে, তবে আমার কথা বেরোবে বোমের মতো। বলবো একবার তকবীর দেবো, সবাই বললি দেবো দেবো, না রে তাকবীর। এতগুলো লোক আওয়াজ দিয়ে দেখ, সে অম্বল হাগা হলি যেরাম হয় সেরাম হয়। এরা আবার উম্মতে মুহাম্মাদি, বুঝতে পারছেন না? এখানে আল্লাহু আকবার মানে কি আল্লাহ সবচেয়ে বড়। এ মনে মনে করতে যে এখানে বসে ওরম বলবো, সামনে সামনে লোকসভা ভোট আসতেছে, আমার দাদা রেগে যাবে, দিদি রেগে যাবে, ওই জন্য এ মাল চেপে মারতে চেপে। আরে মুচো মানে ছানা, নবীর ভালোবাসায় আল্লাহর ভালোবাসায় একটু ঝেড়ে আওয়াজ দাও না, নারে তাকবীর। হয়নি হয়নি, শয়তানের চোখ হলুদ করে দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দাদা পীরের হক সিলসিলা, দাদা পীরের হক সিলসিলা, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। এখানে যে কটা মাল বসে আছে, আমি নবীর মেম্বারে বসে বসি, একশোর মধ্যে ইনশাল্লাহ চুরানব্বই জন এশার নামাজ পড়ে নে, আর সুবহানাল্লাহ ফজরের নামাজ কথা বলে না। এখানে কি হচ্ছে তাবারও কি?